আলু কি ধুয়ে রোদে দিচ্ছিলা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কেন?
নতুন আলু, মাটি ভর্তি আলুর মধ্যে ধুয়ে রেখে দিলে কি হয় বলো তো, রান্নার সময় সুবিধা হয়, অল্প জলে আলুটা ধোয়া হয়ে যায়।
এ শোনো শোনো, আলুটা পরে তোলো, তুমি একটু আমাদিকে তাকাও।
কি হয়েছে?
বলো তো, মেয়েদের বিয়ের পরে কোন জিনিসটা বেড়ে খুব বড় হয়ে যায়?
<laughs> মেয়েদের বিয়ের পরে কোন জিনিসটা বেড়ে বড় হয়ে যায়?
বিয়ের পরে কোন জিনিসটা বেড়ে খুব বড় হয়ে যায়? হ্যাঁ,
বিয়ের পরেই হয় বড়, বিয়ের আগে হয় না বড়?
বিয়ের পরে হয়, বিয়ের আগেটা কোনোদিন না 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 না।
মেয়েদের কোন জিনিসটা বিয়ের পরে বড় হয়ে যায়, বেড়ে যায় খুব?
বড় হয়ে যায়, বেড়ে খুব বড় হয়ে যায়।
বিয়ের আগে হয় না বলো?
না না, বিয়ের পরেই হয়। পারবা বলতে?
কি হতে পারে এমন জিনিস বিয়ের আগেই হয় না, বিয়ের পরেই হয়, বেড়ে যায়, বিশাল বেড়ে যায়, তাই না?
বেড়ে বড় হয়ে যায়, খুব বড় হয়ে যায়, খুব বড় হয়ে যায়।
বেড়ে বড় হয়ে যায়। ও মানে মেয়ের বিয়ের আগে তো মেয়েরা রোগা থাকে, এখন বিয়ের পরে মোটা হয়ে যায়, এটাই হবে হয়তো।
সবাই কি মোটা হয়ে যায়?
যেমন আমি তো মোটা হয়েছি।
তুমি হয়েছে, অন্য কেউ কি মোটা হয়েছে?
বিয়ের পরেই হয়, বিয়ের আগে হয় না।
হ্যাঁ, বিয়ের পরে হয় সেটা, বিয়ের আগে কোনো না।
বেড়ে যায়,
বেড়ে বেড়ে খুব বড় হয়ে যায়।
বেড়ে বড় হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ,
বিয়ের পরে বড় হয়ে যায়, আগে হয় না। কি হতে পারে এমন জিনিস যে বিয়ের পরেই হয়, বিয়ের আগে হয় না?
বলো বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, আমার সময় নেই, খুব ব্যস্ত আছি আমি।
উম, বিয়ের মানে বিয়ের পরেই হয়, তাই তো?
বিয়ের পরেই হয়, বেড়ে খুব বড় হয়ে যায়।
কি বেড়ে যায়, কি বেড়ে যায়? বেড়ে খুব বড় হয়ে যায় বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার খুব হাসিও পাচ্ছে, বাজে বাজে মনে হচ্ছে।
বাজে না, একদম সুন্দর।
সুন্দর প্রশ্ন বলো একদম।
হ্যাঁ হ্যাঁ, পুরো সংসার নিয়েই বলছি কথাগুলো আমি, ফ্যামিলিগত এগুলো টোটালি।
ফ্যামিলিগত।
হুম,
আমার তো মনে হয় রোগা থেকে হয়তো মোটা হয়ে যায়।
বলতে পারছো না তুমি।
না, তাহলে তো পারছি না আমি মনে হয়।
সংসার সংসার, তুমি যখন বাড়িতে ছিলা, ধরো তোমার বিয়ের আগে কজন ছিল তোমার বাড়িতে? দুজন, যাক দুজন কি তিনজন।
বাবা মা, হ্যাঁ, সবাই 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 ছিল, হ্যাঁ, এরকম।
আর শ্বশুর বাড়িতে গেলে কত বড় ফ্যামিলি হচ্ছে তোমার,
অনেক বড় ফ্যামিলি হচ্ছে, সংসার বেড়ে বেড়ে যাচ্ছে যেহেতু।
সংসার কি হচ্ছে তখন, বেড়ে বড় হয়ে যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আমার আমার বিয়ের পর আমার ছেলে মেয়ে হচ্ছে, তাদের ঘরে ছেলে মেয়ে, তাদের নাতিপুতি বৌমা, হ্যাঁ, সংসার অনেক বড় হচ্ছে।
তারপরে এটা এদিক সেদিকে।
এক ইস,
তুমি তো বিয়ের আগে একাই ছিলে, আর এখন সংসার কত বেড়ে কত হচ্ছে বলো, বেড়ে অনেক বড় হয়ে যাচ্ছে সংসার।
আমি আমি তো ভেবেছিলাম অন্য কিছু।
তুমি তো খারাপটাই ভাবো, ভালোটা কোনো কোনো সময় তো ভাবো না তুমি।
<laughs> আমি তো ভেবেছিলাম অন্য কিছু।
ভাবো ভালোটা কোনো সময়? কিন্তু আমি তো প্রত্যেকটা ভালোই বলি, কোনো খারাপ কোনোটাই খারাপ বলি না কিন্তু। খারাপ, আর তোমরা শুধু আগের থেকে খারাপ ভেবে বসে থাকো, আগের থেকে খারাপ ভেবে শুধু বসে থাকো তুমি।